হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি রান্না হচ্ছে। মানে আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডাল
ভেজে নিলাম বড়া। আর যেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওর মধ্যে কিন্তু আমি আরও মানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়েই বড়াটা ভেজেছি। আর এদিকে দেখেছো একটা ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর এই যে বড়াগুলো ভাজিয়ে নেমে রেখেছি, মানে নামিয়ে রেখেছি। আর এদিকে আলু ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে এতটুকু কেন রান্না হচ্ছে। এতটুকু রান্না হচ্ছে তার কারণ একজনের জন্যই আজকে রান্না হবে, আমরা সবাই নেমন্তন্ন খেতে যাব, তো এটা শুধু আমার বাবার জন্য রান্না হচ্ছে। তো ভাবলাম সবাই যখন বড় বড় ভিডিও করে, অনেক অনেক রান্নার ভিডিও করে, আমি একটু ছোটোখাটো রান্নার ভিডিওটা করি। তো এই দেখো বন্ধুরা, এতটা শর্টকাটে মানে কীভাবে রান্না করছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা রসুন সোমবারে দিয়ে দিলাম, দিয়ে আর সাদা জিরে সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখনই টমেটোটা একটু নরম নরম হয়ে এসছে তখন একটু নুন, একটু হলুদ, এগুলো কিন্তু আমি দিয়ে দেবো। মানে খুবই সিম্পল পদ্ধতিতে রান্নাটা করব। আর তোমরা কি বাড়িতে এরকম কখনো শর্টকাটে রান্না করো? যদি রান্না করে থাকো ভিডিওটা কেমন করে অবশ্যই জানিও। আর এই দেখো সাথে সাথে আমি দিয়ে দিলাম সেই আলু যে রেখেছিলাম ভাতে সেদ্ধ দিয়ে, তো সেই আলুটা। আর আলুটা কিন্তু আমি আলাদা সেদ্ধ করে নিই বা ভাজিনি, একসাথেই সব করছি, মানে শর্টকাটে রান্না যাকে বলে। আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো এগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তো তরকারিটা সিম্পলের মধ্যে খেতে কিন্তু বন্ধুরা সত্যি টেস্ট হয়েছে। আর লাস্টে যেটা দিলাম সেটা কিন্তু গরম মশলা গুঁড়ো। তো চলো দেখো তোমাদের দেখে কেমন লাগছে। আমার বাবার জন্য তরকারি কি পারফেক্ট হয়েছে। আর একটা ডিম ছিল, একটা ডিম দিয়ে দিয়েছি, ওটাও ভাতে দিয়েছি, মানে সবই আজকে ভাতে সেদ্ধ দিয়ে দিয়ে তরকারিটা রান্না হচ্ছে। তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে, এর মধ্যে আলু ভাজা, মশলা কষা সব হয়ে গেছে। দিয়ে দেবো জল। জল দিয়ে কিছুক্ষণ আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব। তো ফোটানোর পর দেখো মোটামুটি সবই সেদ্ধ হয়েছে। একটু নাড়াচাড়া করে, হ্যাঁ বাবা বলেছে যে টমেটোটা একদম মানে মিশাস না, তো আরেকটু মিট মশলাও দিয়ে দিলাম নামানোর আগে আগে। তো দিয়ে এবার কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর ওইদিকে তোমরা তো দেখেছো ওই যে আমি পাঁপড় ভেজে রেখে দিয়েছি, আর ডালের বড়া করেছি, ভাত করেছি, তো এটাই বাবা খাবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সিম্পলের মধ্যে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ তোমরা যে যে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করবো তোমাদের ভালো লাগবে। তো এই দেখো পাঁপড় ভাজা, ভাত, মানে এতটুকু ভাতও বাবা পুরো খাবে না। আর এদিকে এই যে ডিমের তরকারি দিয়ে, ও সাথে কিন্তু বড়াটা দিয়ে দিয়েছি। আর এই দেখো ভেজে রেখেছি কিছু বড়া, বাবা এটা ভাতের সাথে এমনি খাবে। তো এরকম খাবার কি তোমরা খাও যে ডিম দিয়ে ডালের বড়া দিয়ে একসঙ্গে একটা ঝোল করে পাশে?